হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ছেলেকে স্কুল পাঠিয়ে দিলাম। আজকে স্যাটারডে, তো জলদি চলে আসবে, 10টা 15-তে চলে আসবে, 7টায় স্কুল। তারপর ওকে স্কুল পাঠানোর পর আমি একটু চা বিস্কিট খেয়ে নিলাম। একটু পর ঘর দরজা সাফাই করে ব্রেকফাস্ট করে নিলাম। তারপর টাইম হয়ে গেলো ওর স্কুল থেকে আসার। তো স্কুল থেকে চলে আসলো, কত কথা ওর স্কুলের সব হিস্ট্রি শুনলাম। শোনার পর এখন ওকে কিছু খেতে দিলাম। তারপর লাউর খোসাটা ভাজা করব, তোমরা খাও কি না বলবে। তো লাউর খোসাটা কেটে নিলাম, আর লাউ ঘন্ট করবে আর পনির সবজি হবে। তারপর স্নান করে পুজোটা দিয়ে নিলাম। পূজাটা দেওয়ার পর কালকে আর শেয়ার করা হলো না তোমাদের সাথে। তো কালকে একটু মার্কেট গিয়েছিলাম, আর ওকে একটু doctor দেখাবো। ওর শরীরটা কিছু ভালো ছিল না, ওর পেচ্ছাপে কিছু ইনফেকশন ছিল, তো ওইটা কিছু টেস্ট দিয়েছিল। আর doctor কে একটু দেখানোর পর বাড়ি চলে আসলাম। তারপর আজকে যেহেতু স্যাটারডে, স্যাটারডে ডান্সের ক্লাস আছে, তো একজন একজন করে স্টুডেন্ট আছে। তো পুচকুটাকে দেখো না, খুব সুন্দর লাগছে। তো আরও আসবে স্টুডেন্ট, তো এটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা দাদা টিএলএম এর জন্য এটা বানিয়েছে, ওদের যেহেতু ট্রেনিং চলছে। তো এটা দেখো খুব সুন্দর হয়েছে না, ফিশ দুটো বানিয়েছে। আর ও খুব কষ্ট করে বানিয়েছে, যেরকম কষ্টর ফল পেয়েছে ও, এটাও খুব সুন্দর হয়েছে দেখো। তার জন্য ওকে ফার্স্ট প্রাইজ দেওয়া হয়েছে। আর ওদের যতগুলো মানুষ ট্রেনিং করেছে তার মধ্যে ওরটা সবচেয়ে বেস্ট হয়েছে, তার জন্য ওকে সার্টিফিকেট দিয়েছে, বই দিয়েছে, অনেক কিছু দিয়েছে। আর আরেকটা গুড নিউজ আছে, আমার ভাই আর আমার দাদা দুজনের চাকরি আজকে পার্মানেন্ট হয়ে গেলো। সো আমরা অনেক খুশি। মা দুজনের নামে প্রদীপ দিয়ে দিল, মাসির ছেলে আমার, তো আমরা খুবই খুশি। তো বিকেলবেলা একটু চা খেয়ে নিলাম, তারপর ব্রেকফাস্ট, সরি ব্রেকফাস্ট না, টিফিন বাবাকে দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।